আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় গ্রাম নিয়ে অনেক হাসি ঠাট্টা হয়, গ্রামের মানুষকে অনেকে খ্যাত মনে করে, গ্রাম নিয়ে বিভিন্ন ধরনের ট্রোল করা হয়, এগুলো হয়ে থাকে মাঝে মধ্যেই। আসলে আমরা যারা গ্রাম নিয়ে ট্রোল করি তারা কি জেনে বুঝে করি? গ্রাম আসলে কতটা সুন্দর সেটা কি তারা কখনো দেখেছে? বা গ্রাম আসলেই কতটা মধুর, গ্রামের সাথে মানুষের কীরকম অনুভূতি জড়িয়ে আছে সেটা কি আসলে তারা জানে? তারা যদি জানতো তাহলে গ্রাম নিয়ে এত ট্রোল করতো না। আসলেই গ্রাম সুন্দর। গ্রামে কি নেই? গ্রামে সব আছে। গ্রামে চাষাবাদ হয়, গ্রামে এমন কোনো ফসল নেই যে সেখানে চাষ হয় না। সেখান থেকেই যায় শহরের মানুষ খায়, সেটা খেয়ে তারা গ্রামকে নিয়ে ট্রোল করে। যাই হোক করুক, সেটা তাদের হয়তো ব্যক্তিমত্তার পরিচয়, তাদের মন মানসিকতার পরিচয়, কিছু বলবো না। আমি আজকে আমাদের গ্রামের কিছু সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো, ভালো লাগবে। শহরে তো আপনারা ইট পাথরে তৈরি করা কিছু সৌন্দর্য দেখতে পান, দালান কোঠা, অথবা পার্কে গিয়ে মানুষের তৈরি করা কিছু মূর্তি, কিছু খেলনা, এগুলো দেখতে পারেন। কিন্তু গ্রামীণ সৌন্দর্য কি আপনি কখনো দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে গ্রাম নিয়ে ট্রোল করা আপনার মানায় না। আসুন আমি আপনাদেরকে সাধারণ কিছু দেখাই যেটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
আমি আমার নিজের শৈশব সম্পর্কে এটুকু গর্ব করে বলতে পারি, বেশ মজার ছিল আমার শৈশব। কারণ আমি আমার শৈশব কাটিয়েছি গ্রামের পথে প্রান্তরে, মাঠে ঘাটে গাছে বাসে। আমার বাড়ির এমন কোনো গাছ ছিল না যেটাতে আমি উঠিনি। আর আমাদের গ্রামের একটা মজার ব্যাপার ছিল, সব কিছুতেই ভিন্ন ভিন্ন খেলা, সব কিছু মিলে বেশ হৈহুল্লোড় করে শৈশব কাটিয়েছি। সেখানে কোনো অপ্রাপ্তি কিংবা অপরিপূর্ণতা ছিল না। কানায় কানায় পরিপূর্ণতা আর অসীম প্রাপ্তির সমন্বয়ে আমার শৈশব। তখন যদিও এসবের তেমন মূল্যবোধ বুঝতাম না, কিন্তু জীবনের এই সময়টাতে এসে পেছনে ফেলে আসা স্মৃতি মনে করতেই অকপটে ভেসে ওঠে শৈশবের সময়টা। শৈশবের স্মৃতির কাছে বাকি সব। গ্রামের সবুজ পল্লীতে যারা শৈশব কাটিয়েছেন, সেই ব্যক্তি যতই বড় হোক না কেন, তার অবস্থান যেখানেই হোক, সে বারে বারে চাইবে তার গ্রামের সবুজ প্রকৃতিতে ফিরে আসতে। তাই তো বাংলা সাহিত্যের কিংবদন্তি কবিরা তাদের কবিতায় প্রকাশ করেছেন গ্রামের প্রতি তাদের আকর্ষণ। কবি মাইকেল মধুসূদন দত্ত সুদূর ফ্রান্সে গিয়েও শৈশবের সেই মধুর স্মৃতি মনে করে লিখেছেন, সততে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে।
আমরা গ্রামের মানুষ যতটা না শহরমুখী, তার থেকে শহরের মানুষ বেশিটা গ্রামমুখী। অনেকেই গ্রাম দেখতে আসে, পছন্দ করে। আবার গ্রামের মানুষ যদি চাষাবাদ না করে তাদের কিন্তু না খেয়ে মরতে হবে। তাই গ্রাম নিয়ে ট্রোল করার আগে ভাবতে হবে আপনাকে 10 বার। গ্রাম নিয়ে কিছু বলতে হলে আপনাকে ভাবতে হবে 10 বার। গ্রামের মানুষ চাষাবাদ করা বন্ধ করে দিলে আপনারা খেতে পারবেন না। তাই গ্রাম নিয়ে ট্রোল করার আগে নিজের অবস্থানটা জেনে নিন। আপনার শহর নিয়ে ট্রোল করলে আপনাদের যতটা খারাপ লাগবে, আমাদের গ্রাম নিয়েও ট্রোল করলে আমাদের ততটাই খারাপ লাগে। তাই কেউ কাউকে ট্রোল না করি এবং গ্রামের মানুষকে অতটা অবজ্ঞা না করি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।
টান দাও, টান দাও।